নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি, বাবার শরীর মোটামুটি ভালোই আছে। তো আজকে সকাল থেকে প্রচুর কাজ করতেছি। তো সকাল থেকে খুব সকালে একটু বৃষ্টি হয়েছে, তারপরে আকাশ ভালো, কিন্তু গরম পড়ছিল প্রচুর, খুব গরম পড়ছিল। এই যে মাত্র আকাশে মেঘ করছে, তারপরে বাতাসও আসছে, প্রচুর বাতাস, খুব ভালো লাগতেছে। আজকে কাজের যে চাপ, ভিডিও করা এসেছিল না, ওই যে বললাম যে এখন ভিডিও না করলে কেমন যেন মানে দিনটা অসম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য ভাবলাম যে যাই কিছু করি সেগুলো আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। তো প্রধান যে কাজগুলো, ধান কাটা এখনো শেষ হয়নি। তো অনেকখানি ধান কাটছি, আর কিছু বাকি রয়েছে, চেষ্টা করবো আজকে শেষ করার জন্য। তো বাবা রেস্ট নিতেছে, বাবা আজকে কাজ করছে টুকিটাকি। তো বাতাস অতিরিক্ত, বাইরের দিকে যাবো, দেখি হয়তো বৃষ্টি আসতে পারে।
এই বাগানের চারা বর্ষাকালের জন্য খুব ভালো হইব, তাই কিছু কিছু লাগিয়ে দেই, কারণ বৃষ্টির ভাব আছে, লাগবো ভালো। জল ছিটাইতে তো জিনিস পরিশ্রম নেই।
চারাগুলো সুন্দর হয়েছে। এই পাশে বড় আছে কটা তুলো সামনে। হ্যাঁ,
ওই জায়গাটা পরিষ্কার করলাম।
আলুটা জ্বালাই নাই না, নষ্ট হয়ে গেছে না? ওই যে ই আলু, বেলালু, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
বেলাল না বেলাল তো দেখি না।
গাড়ি রাখো। ওই কাঁঠাল গাছের বুনছি না, ওইটা হয়েছে। থাক, সারা একবার ফাঁক ফাঁক বুনবা, 1.5 হাত 2 হাত ফাঁক ফাঁক।
এই বৃষ্টিতে ধান কাটা একটু পিছিয়ে গেল। সকালেও বৃষ্টি হয়েছে, সেরকম সকালে ধান কাটা শুরু করতে পারি নাই, আবার মাঝখানে বৃষ্টি, আর বৃষ্টি হওয়ার পরে ধানটা একটু শুকাইলে আবার কাটতে সুবিধা হয়। এখন একটু শুকনো শুকনো হয়েছে, কাটতেছি। আবার দেখেন ওই যে ওদিকে ওই যে মেঘ করছে, ওই যে, তাহলে আবার যদি বৃষ্টি আসে তাহলে আর বিকালে কাটতে পারবো না। তো আজকে তারপরেও ভালো রকম ধান কাটা হয়েছে। বিকালটা যদি ভালো থাকে তাহলে আশা করি কালকে শেষ দিতে পারবো।
মানে তো এক কাজ না, নানান কাজ। আবার তো দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, রান্না করতে হবে। এখন হালকা বাতাস আছে, একটু গরম পড়লে বৃষ্টি চলে আসবে। মেঘটা এদিকে গড়াইতেছে। তো কিছু সময় কাটি ধান, তারপরে তো রান্না বান্না করতেই হবে। আজকে রান্না করতেছি মসুর ডাল। সোমবারের সময় হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর রান্না করব আলু ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি। পাঁচফোড়নের সম্বার দিলাম। অল্প কিছু মাসকলাই ডাল দিয়ে দেই।
তরকারি হয়ে গেছে। তাহলে আজকে খাওয়া দাওয়া করে নেই, নিরামিষ আজকে, মসুর ডাল আর আছে ডাটা আলু দিয়ে।
ডাটা দাও না, আমার তো ভালো লাগে খালি।
ডাটা তো ভালো, একদম কচি। ডাটা আর কিছুদিন পরে অত স্বাদ লাগবে না, শক্ত হয়ে যাবে। ডাটা নিজেরাও খাইতেছে, আবার বিক্রিও করতেছে, বাড়িতে এসে নিয়ে যায়। কারণ বিকালটা যে কিরকম যাবে।
বিকালে তো কাইলেও করবো, আবার আইবো।
না।
তাতে আবার দেবো ওই না পারবো।
তো এইভাবে কাজ করা লাগবে আর কি, কোনো রকম কাটা বাজি নাই। তাহলে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। আমার তো তখন কাজ চাপ একটু বেশি, দোকান থেকে যে কিছু নিয়ে আসবো ওই সময়টাও নাই। নিরামিষ তরকারিও খারাপ হয় না, তাই না?
না।
ঠিক। এই যে বেগুনের চারা লাগাইছে বাবা এখানে, আর এই পাশে কয়েকটা লাগালেই হবে। এই পাশে আর 10-12টা চারা লাগালেই তাহলে আমাদের বর্ষায় খাওয়া চলে যাবে। আর এখানে পুঁই শাকেরই দেবো, গত বছর দিয়েছিলাম, এবছর দেবো।
আজকে এই পর্যন্ত ধান কাটা হয়েছে সকাল থেকে, দুপুরে তো কাটতে পারি নাই তেমন, রান্না বান্নার ঝামেলা ছিল। এই যে এটুকু কাটা হয়েছে, বেশিরভাগই রয়ে গেছে, তিন ভাগের দুই ভাগই রয়ে গেছে, একদম লেপটে পড়ে রয়েছে ধান। এটুকু কাটা হয়েছে। আবার ওই যে ওইদিকে দুইটা ধানের কাতি দেখা যায়, আর ওই পাশে একটা দেখা যায়, তিনটা নেওয়ার বাকি আছে। তো আগে ধান কেটে নেই, তারপরে অন্য ইয়ে। বৃষ্টি হয়, আজকেও দুইবার বৃষ্টি হয়েছে, গতকালকে হয়েছে। বৃষ্টির জন্য আরো ঝামেলা বেশি হয়। তো সারাদিন মোটামুটি কেটে গেল, মেঘ, বৃষ্টি, রোদ সবকিছু মিলেই। তারপরও যতটা পারছি কাজ করার চেষ্টা করছি। মনে হয় আর 2 ঘন্টা দিন যদি বাড়তি হতো তাহলে বোধহয় আমাদের জন্য একটু সুবিধা হতো। যাই হোক, কাজ যে পর্যন্ত আছে করতেই হবে। কাজের মধ্যে আনন্দ, ব্যস্ততার মধ্যে সুস্থতা। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।